તો મસ્ત મંદિર છે

আভি গেছে হারা হারা শম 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 সেবা মহদেব করি আজ পাকিস্তান বর্ডার আভেলুছে এবং আমাদের দরিয়ানা बच्चो হচ্ছে হ্যালো হাল দা নে যে ওতে আ এক শিক্ষক আর শিক্ষক ও বিনা করতে আসলে ভালো লাগছে मस्त છે

मूर्ति चमन लगाएंगे नाक नहीं ले जाओ इन द सोई ये नहीं ले जाना वो दूसरी दुकान वो दूसरी दुकान वाली